আল্লাহ রাসূলের একজন যুবক সাহাবী, যার নাম আব্দুল উজ্জা, কেবলমাত্র যুবক হয়েছে, বিশ বছর বয়সে পদার্পণ করেছে। আব্দুল উজ্জা ছোট্টবেলায় তার বাবাকে হারাইছে। যুবক হবার পরে চাচার কাছে লালিত পালিত হয়েছে। চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার ধারণা কেমন? আব্দুল উজ্জার চাচা বলে, ভাতিজারে, মুহাম্মাদের প্রতি ধারণা আমার ভালো। এবার ভাতিজা খুশি হয়ে গেছে। আব্দুল উজ্জা বলে, চাচা, তাহলে মুহাম্মাদের প্রতি আপনি ঈমান আনেন। চাচা বলে, না রে ভাতিজা না, মুহাম্মাদের প্রতি ধারণা ভালো থাকতে পারে, কিন্তু তার প্রতি ঈমান আনা আমার পক্ষে সম্ভব। এবার আব্দুল উজ্জা বলে, চাচা গো, আমি মনে মনে ভেবেছিলাম আমার চাচা ইসলাম গ্রহণ করবে, মুহাম্মাদের প্রতি ঈমান আনয়ন করবে, আর আমি আমার চাচার দেখা দেখি চাচার সাথে সাথে ইসলাম ধর্ম উচ্চ আওয়াজে গ্রহণ করব, প্রকাশ্যে গ্রহণ করব। কিন্তু চাচা যান, যখন আপনি বললেন আপনি ইসলাম গ্রহণ করবেন না, ইতিপূর্বেই আমি একা একা ইসলাম গ্রহণ করে ফেলেছি, কিন্তু আজকে আপনার সাক্ষাতে ওপেনলি আমি আল্লাহর রাসূলের ওই তাওহীদি কালিমা আপনার সাক্ষাতে আমি ঘোষণা করে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আব্দুল উজ্জার চাচা বলে, ভাতিজা, তুমি মুহাম্মাদের প্রতি ঈমান আনলে, তুমি কি জানো এর পরিণতি কেমন ভয়াবহ হইতে পারে? আব্দুল উজ্জা বলল, না চাচা, আমার জানা নাই। এবার চাচা ভাতিজার প্রতি নির্যাতন করা আরম্ভ করে দিল। আব্দুল উজ্জার চাচা বলে, ভাতিজারে, ছোট্টবেলা থেকে তোমাকে আমি তোমার বাবার স্নেহ দিয়ে লালন পালন করে বড় করেছি, তোমার যে অর্থ সম্পদ আছে সবগুলো আমি তোমাকে দিয়েছি, তোমার গরু ছাগল ভেড়া মহিষ যা কিছু আছে সবগুলো তোমাকে আমি দিয়েছি, সুতরাং আমার অর্থ সম্পদগুলো আমাকে ফিরিয়ে দাও। আব্দুল উজ্জা বিন্দু মাত্র দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, চাচা ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম, আমার যত অর্থ সম্পদ আছে সবগুলো আপনার নামে এই মুহূর্তে দিয়ে দিলাম। চাচা বলে, এতটুকুই দিলে শেষ হবে না, তুমি যে বাড়িতে থাকো ওই বাড়িটাও আমি তোমাকে দিয়েছি, ওইটা আমার বাড়ি, ওই বাড়িটাও দিতে হবে। আব্দুল উজ্জা বলে, চাচা দিয়ে দিলাম।
নিষ্ঠুর চাচা বলে, আব্দুল উজ্জারে বাড়ি দিলে, তোমার অর্থ সম্পদ সব কিছু দিলে, তোমার শরীরে যে পোশাকটা রয়েছে এই পোশাকটাও আমি তোমাকে দিয়েছি, আমার টাকায় ক্রয় করে তোমাকে পোশাক দিয়েছি, সুতরাং তোমার পোশাক পর্যন্ত খুলে দিতে হবে। আব্দুল উজ্জা এমন ইমান আনয়ন করেছে, ইমানের পথ থেকে বিন্দু মাত্র নড়চড় করতে রাজি নাই। চাচা বলার সঙ্গে সঙ্গে নিজের শরীরের পোশাক পর্যন্ত খুলে দিলেন চাচাকে। একদম উলঙ্গ হয়ে বিবস্ত্র অবস্থায় মার কাছে দৌড় দিয়ে চলে গেলেন। মার দরবারে যে মাকে ডাক দিলেন, মা। আব্দুল উজ্জার মা ঘর থেকে বের হয়ে এসে দেখে কেবল কলেজার টুকরা সন্তান, যুবক সন্তান একদম বিবস্ত্র অবস্থায় উলঙ্গ অবস্থায় দাঁড়ায় আছে। মা লজ্জা পেয়ে গেছে, নিজের হাত দ্বারা দুই চোখখানি মা নিজে ঢেকে নিয়েছে। আর সন্তানকে বলে, আব্দুল উজ্জা রে, কে তোমাকে এমন অবস্থা করেছে, কারণ কি? আব্দুল উজ্জা বলে, মা, আমার চাচা আমার অর্থ সম্পদ সব নিয়ে নিয়েছে, এমনকি আমার পোশাক পর্যন্ত নিয়ে নিয়েছে মা। কারণ হলো আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্ব নবীর প্রতি ঈমান এনেছি। বলেন সুবহানাল্লাহ। মা, আমি ঈমান এনেছি মা, ঈমান ছাড়তে রাজি নাই, ঈমানের পথ থেকে নড়চড় করতে রাজি নাই মা। আমার অর্থ সম্পদ সব দিয়েছি, বাড়ি দিয়েছি, এমনকি আমার পোশাক পর্যন্ত দিয়ে দিয়েছি মা, ইসলামের পথ থেকে লড়তে আমি রাজি নাই। এবার মা বলে, সন্তান আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা বলে, মা, ছোট্টবেলায় বাবাকে হারাইছি, আপনার কাছ থেকে তেমন কিছুই চাই না মা, আমার সতর ঢাকার মতো কিছু পোশাক দেন। মা বলে, সন্তান রে, তুমি তো জানো আমি তোমার মা গরিব মানুষ, আমার তেমন কোনো পোশাক নাই, একটা সেরা কম্বল আছে, এই যে সেরা কম্বল নাও, এটা তোমাকে দিয়ে দিলাম। আব্দুল উজ্জা এবার ওই ছেঁড়া কম্বলটা নিয়ে দুইটা পাট করলেন, একটা পার দিয়ে নিজের নিচের অংশ কোনো রকম ঢাকলেন, আরেকটা পার দিয়ে শরীরের ওপরের অংশ ঢাকলেন। ঢাকার পরে এবার আব্দুল উজ্জা বলে, মা, ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনার কারণে আজকে আমার এই অবস্থা হয়েছে। আমার নবী মক্কায় নাই, আমার নবী মদিনায়, সুতরাং আমি আর মক্কায় থাকতে চাই না। মা, তুমি আমাকে বিদায় দাও, আমি এই মুহূর্তে আমার নবীর দরবারে, আমার নবীর কাছে মদিনায় যেতে চাই। বলেন সুবহানাল্লাহ।
এবার আব্দুল উজ্জা মার কাছ থেকে বিদায় নিয়ে দিনের পরে দিন, রাতের পরে রাত খেয়ে না খেয়ে অনাহারে আব্দুল উজ্জা মক্কা থেকে সুদূর মদিনায় পৌঁছে গেলেন।
এবার আব্দুল উজ্জা মার কাছ থেকে বিদায় নিয়ে দিনের পরে দিন, রাতের পরে রাত খেয়ে খেয়ে অনাহারে আব্দুল উজ্জা মক্কা থেকে সুদূর মদিনায় পৌঁছে গেলেন।
আল্লাহ রাসূলের মসজিদ মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন।
আল্লাহ রাসূলের মসজিদে নববীর প্রবেশ করলেন।
আব্দুল উজ্জা মসজিদের এক কর্নারে বসে আছেন।
আব্দুল উজ্জা করে বসে আছেন, কখন নবী আসবেন, নবীর সঙ্গে আব্দুল উজ্জার সাক্ষাৎ হয়ে যাবে।
কখন দরুদ নবী আসবেন, নবীর সঙ্গে আব্দুল উজ্জার সাক্ষাৎ হয়ে যাবে। আব্দুল উজ্জা বিশ্ব নবীর অপেক্ষায় আছেন।
আব্দুল উজ্জা অপেক্ষায় আছেন।
আমার নবী যখন নামাজের সময় হয়ে গেছে, দয়ার নবী মসজিদে নবীর মধ্যে প্রবেশ করে দেখতে পারলেন মসজিদের এক কর্নারে মসজিদের এক কর্নারে একজন যুবক, যার চুলটা উস্কো শুষ্ক হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, মনে হয় আজ কয়েকদিন ধরে অনাহারে রয়েছে।
আমার নবী নামাজের সময় হয়ে গেছে, দয়ার নবী মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে দেখতে পারলেন এক কর্নারে মসজিদের এক কর্নারে একজন যুবক হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, মনে হয় অনাহারে রয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে ডাক দিলেন এবং যুবককে বললেন, মান আনতা ইয়া শাবাব, হে যুবক তুমি কে, তোমার পরিচয় কি, কোথায় থেকে তুমি এসেছো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে ডাক দিলেন, যুবককে বললেন, ইয়া শাবাব, তোমার পরিচয় কি, কোথায় থেকে তুমি এসেছো?
যুবক নিজের পরিচয় সব খুলে বললেন, নিজের জীবনের বৃত্তান্তগুলো আল্লাহ রাসূলের সামনে উপস্থাপন করলেন।
যুবক সব খুলে বললেন, নিজের জীবনের বৃত্তান্তগুলো আল্লাহ রাসূলের সামনে উপস্থাপন করলেন।
আল্লাহ রাসূল দরদি নবী আব্দুল উজ্জার মুখ থেকে যখন এমন জীবনের বৃত্তান্তগুলো শুনতেছিলেন, দরদি নবীর চোখ থেকে পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছিল।
রাসূল মুখ থেকে যখন এমন জীবনের বৃত্তান্তগুলো শুনতেছিলেন, চোখ থেকে পানি
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বললেন, আব্দুল উজ্জা রে, ঈমান আনার কারণে তুমি সব কিছু ছেড়েছ, আজ থেকে তোমার নাম আর আব্দুল উজ্জা থাকবে না, আমি বিশ্বনবী তোমার নাম রেখে দিলাম আবদুল্লাহ।
আমার নবী বললেন, সারে ঈমান আনার কারণে সব কিছু ছেড়েছ, আজ নাম আর আব্দুল উজ্জা থাকবে না, নাম রেখে দিলাম
কি নাম?
কি নাম?
আবদুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জমিনের মধ্যে সবচাইতে দুইটা নাম আল্লাহর কাছে অধিক প্রিয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিনের মধ্যে সবচাইতে দুইটা নাম আল্লাহর কাছে অধিক প্রিয়।
দুইটা নামের মধ্যে একটা নাম হলো আব্দুল্লাহ, আরেকটা নাম হলো আব্দুর রহমান।
দুইটা নামের নাম হলো আব্দুল্লাহ, আরেকটা নাম
আল্লাহ রাসূল ওই সাহাবীর নাম রাখলেন আব্দুল্লাহ।
আল্লাহ রাসূল নাম রাখলেন আব্দুল্লাহ।
পাশে ছিল মসজিদে নববীর পাশে ছিল আসহাবুস সুফফা, যেখানে আল্লাহ রাসূলের সাহাবা ইকরামরা কালামুল্লাহর তিলাওয়াত করতেন।
আসহাবুস সুফফা, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামরা কালামুল্লাহ তিলাওয়াত করতেন।
আল্লাহ রাসূলের প্রতি যে ওহী নাজিল হইত, এই ওহীগুলো আয়ত্ত করতেন।
আল্লাহ রাসূলের ওহী নাযিল হইতো, ওহীগুলো আয়ত্ত করতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সুফফার সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা, এদিকে আসো, এই যে আব্দুল্লাহ, আজ থেকে আব্দুল্লাহ তোমাদের ভাই, তোমাদের সাথে থাকবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা, এদিকে আসো, এই যে আব্দুল্লাহ, আজ থেকে আব্দুল্লাহ ভাই থাকবে, আব্দুল্লাহকে
আব্দুল্লাহকে তোমরা কোরআনুল কারীমের তাকলিন দাও, শিক্ষা দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহকে আসহাবে সুফফার সাথী বানাই দেওয়া হলো।
আব্দুল্লাহকে আসহাবে বানাই দেওয়া হলো।
আব্দুল্লাহ আসহাবে সুফফার মধ্যে কোরআনুল কারীমের তিলাওয়াত শিখতেছেন, তিলাওয়াত করতেছেন।
আসহাবে সুফফার মধ্যে কোরআন কারীমের তিলাওয়াত শিখতেছেন, তিলাওয়াত করতেছেন।
রাতের বেলায় মাঝে মাঝে এত জোরে জোরে কালামুল্লাহর তিলাওয়াত করে, অন্যান্য সাহাবীদের ঘুম ভেঙে যায়, তাদের ঘুমের ব্যাঘাত ঘটে।
মাঝে জোরে কালামুল্লাহ তিলাওয়াত করে ঘুম ভেঙে যায়, তাদের ঘুমের ব্যাঘাত ঘটে।
সাহাবা ইকরামরা এক সময় রাসূলের দরবারে চলে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সাহাবায়ে কেরামরা এক রাসূলের দরবারে চলে গেলেন, যে বললেন, ইয়া
আপনার সাহাবী আব্দুল্লাহ রাতের বেলায় মাঝে মাঝে এত জোরে জোরে কালাম আল্লাহর তিলাওয়াত করে যে তার তিলাওয়াতের শব্দের কারণে আমাদের ঘুম ভেঙে যায়, আমাদের কষ্ট হয়।
সাহাবী আব্দুল্লাহ রাতের বেলায় জোরে জোরে তেলাওয়াত করে, তেলাওয়াতের শব্দের কারণে আমাদের ঘুম ভেঙে যায়, আমাদের কষ্ট হয়।
আল্লাহ রাসূল বললেন, সাহাবারা, আমার আব্দুল্লাহর বিরুদ্ধে তোমরা অভিযোগ দিও না, অভিযোগ দিও না, আব্দুল্লাহকে তিলাওয়াত করতে দাও।
সাহাবারা, আমার আব্দুল্লাহর বিরুদ্ধে অভিযোগ দেও না,
কারণ হলো আব্দুল্লাহ এমন ঈমান আনয়ন করেছে, আব্দুল্লাহর ঈমানটা বড় চড়া দামের ঈমান।
কারণ হলো এমন করেছে, দামের ঈমান।
আব্দুল্লাহ ঈমান আনতে যে আব্দুল্লাহ বাড়ি ছেড়েছে, আব্দুল্লাহর অর্থ সম্পদ ছেড়েছে, এমনকি আব্দুল্লাহ নিজের পোশাক পর্যন্ত ছেড়ে দিয়েছে।
ঈমান আনতে যে আব্দুল্লাহ বাড়ি ছেড়েছে, আব্দুল্লাহর অর্থ সম্পদ ছেড়েছে, নিজের পোশাক পর্যন্ত ছেড়ে দিয়েছে।
আব্দুল্লাহর ইমানটা বড় চড়া মাপের ইমান।
চড়া মাপের ঈমান।
সুতরাং আব্দুল্লাহ তার জোশে, ইমানের জোশে জোরে জোরে তিলাওয়াত করতে থাকে, আমার আব্দুল্লাহকে তোমরা বাধা দিও না।
তার
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন ছিল আব্দুল্লাহ।
ছিল আব্দুল্লাহ।
কিছুদিন পর তাবুকের যুদ্ধ।
কিছুদিন পর তাবুকের যুদ্ধ।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা কে কে দিবা তাবুকের যুদ্ধে আল্লাহর জন্য তোমরা দান করো।
সাহাবীদেরকে বললেন, সাহাবারা, তোমরা কে কে দিবা আল্লাহর জন্য তোমরা দান করো।
আমার দরদি নবী বলার সঙ্গে সঙ্গে পাগল পাড়া সাহাবা ইকরামরা নিজ নিজ বাড়িতে প্রবেশ করলেন।
আমি বলার সঙ্গে সঙ্গে পাগল পাড়া সাহাবায়ে কেরামরা নিজ নিজ বাড়িতে প্রবেশ করলেন।
যার যা আছে টাকা পয়সা সোনা গহনা, এমনকি খাদ্য দ্রব্য পর্যন্ত আল্লাহ রাসূলের সামনে হাজির করলেন।
যার যা আছে টাকা পয়সা সোনা গহনা এমনকি খাদ্য দ্রব্য আল্লাহ রাসূলের সামনে হাজির করলেন।
হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূলের সামনে এত অধিক পরিমাণ অর্থ সম্পদ স্তূপ করা হলো, এত বড় স্তূপ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো মতো দেখা যায় না।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূলের সামনে এত অধিক পরিমাণ সম্পদ করা হলো, হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা যায় না।
আল্লাহ রাসূল এবার বললেন, ও সাহাবা ইকরামরা, তোমাদের মধ্যে আমার আবু বকর কোথায়?
আল্লাহ রাসূল এবার বললেন, সাহাবায়ে কেরামরা, তোমাদের মধ্যে আমার আবু বকর কোথায়?
আমার আবু বকরকে কেন আমি দেখি না?
আমার আবু বকরকে কেন আমি দেখি না, কোথায়?
আমার আবু বকর কোথায়? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে আল্লাহ রাসূলের সামনে সম্মানের সাথে শ্রদ্ধা ভরে সামনে নত হয়ে দাঁড়ায় গেলেন।
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে সম্মানের সাথে শ্রদ্ধা ভরে হয়ে দাঁড়ায় গেলেন।
আল্লাহ রাসূল বললেন, আবু বকর রে, আপনি কি দিয়েছেন?
আবু বকর রে, আপনি কি দিয়েছেন?
এবার আবু বকর ছোট্ট একটা পোটলা আল্লাহ রাসূলের সামনে পেশ করলেন।
এবার আবু বকর ছোট্ট একটা আল্লাহ রাসূলের সামনে পেশ করলেন।
আবু বকর লজ্জা পেয়ে গেছেন।
আবু বকর লজ্জা পেয়ে গেছেন।
বড় বড় সাহাবা ইকরামরা, ধনাঢ্য সাহাবা ইকরামরা অনেক বেশি বেশি আল্লাহ রাসূলের সামনে দান করেছে, কিন্তু আবু বকর গরিব মাপের সাহাবী, গরিব মানুষ, তেমন কোনো অর্থ সম্পদ আনতে পারে নাই।
বড় বড় সাহাবায়ে কেরামরা, সাহাবায়ে কেরামরা অনেক বেশি বেশি আল্লাহ রাসূলের সামনে দান করেছে, কিন্তু আবু বকর গরিব মাপের সাহাবী, গরিব মানুষ, তেমন কোনো অর্থ সম্পদ আনতে পারে নাই, ছোট্ট একটা পোটলা নিয়ে আসছে, লজ্জা পেয়ে গেছেন।
ছোট্ট একটা পোটলা নিয়ে আসছেন, এজন্য লজ্জা পেয়ে গেছেন। আমার বিশ্ব নবী দরদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের চেহারার দিকে তাকাইয়া বুঝতে পারলেন।
আমার বিশ্ব নবী দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিকে তাকাইয়া বুঝতে পারলেন, সান্ত্বনার বাণী দিলেন।
আল্লাহ রাসূল সান্ত্বনার বাণী দিলেন। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবা ইকরামরা, তোমরা যা যা দান করেছ তোমাদের দানের মধ্য থেকে আমার আবু বকর যা দান করেছে, আবু বকরের দান আল্লাহর কাছে অধিক অধিক গুণে প্রিয় হয়ে গেছে।
সাহাবায়ে যা যা দান করেছ তোমাদের দানের মধ্য থেকে যা দান করেছে আল্লাহর কাছে অধিক অধিক প্রিয় হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
সাহাবা ইকরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি?
সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি?
আমরা তো অনেক অধিক পরিমাণ দান করলাম, আবু বকরের দান এত বেশি হলো, কারণ কি?
অনেক অধিক পরিমাণ দান করলাম, দান এত বেশি হলো, কারণ কি?
আল্লাহ রাসূল বললেন, ওসমান, আপনি কতটুক নিয়ে আসছেন, কতটুক রেখে এসেছেন?
আল্লাহ রাসূল বললেন, ওসমান, আপনি কতটুকু নিয়ে আসছেন, কতটুকু রেখে এসেছেন?
বলল, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক নিয়ে এসেছি, অর্ধেক রেখে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক নিয়ে এসেছি, অর্ধেক রেখে এসেছি।
আলী কতটুক নিয়ে আসছেন?
আলী কতটুকু নিয়ে আসছেন?
এতটুক নিয়ে আসছি, এতটুক রেখে এসেছি।
এতটুকু রেখে এসেছি।
ওমর ফারুক, আপনি কতটুক নিয়ে আসছেন?
ওমর ফারুক, আপনি কতটুকু নিয়ে আসছেন?
এতটুক নিয়ে আসছি, এতটুক রেখে আসছি।
এতটুকু রেখে আসছি।
এবার আল্লাহ রাসূল আবু বকরকে বললেন, আবু বকর, আপনি কতটুক নিয়ে আসছেন আর কতটুক নিজের জন্য বাসায় রেখে এসেছেন?
আল্লাহ বললেন, আবু বকর, আপনি কতটুকু নিয়ে আসছেন আর কতটুকু বাসায় রেখে এসেছেন?
আবু বকরকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাগতিক সম্পদ বলতে যা কিছু বোঝায়, যে অর্থ সম্পদগুলো বোঝায়, আমি আমার বাসা থেকে সব কিছু আপনার জন্য দিনের জন্য নিয়ে এসেছি।
সঙ্গে সঙ্গে জাগতিক যা কিছু বোঝায়, আমি আমার বাসা সব আপনার নিয়ে এসেছি।
আমার বাসায় কেবলমাত্র আল্লাহ রাসূল এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে এসেছে।
আমার বাসায় আল্লাহ রাসূল
বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাহাবীদেরকে সাথে নিয়ে, পঞ্চাশ হাজার সাহাবীদেরকে সাথে নিয়ে তাবুকের যুদ্ধের ময়দানে আমার নবী রওনা দিলেন।
সাহাবীদেরকে সাথে নিয়ে, হাজার সাহাবীদেরকে সাথে নিয়ে নবী রওনা দিলেন।
রাস্তার মধ্যে পথিমধ্যে হযরতে আব্দুল্লাহ, যে আব্দুল্লাহর ইতিহাস আপনাদেরকে শোনাইতেছিলাম, আব্দুল্লাহ দৌড় দিয়ে আমার নবীর সামনে এসে দাঁড়ায় গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের জন্য আপনার সাহাবীদের কাছ থেকে দান চেয়েছেন, সবগুলো সাহাবী কম বেশ দান করেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার দান করার মতো কিছুই ছিল না, আমি দান করতে পারি নাই।
রাস্তার মধ্যে পথিমধ্যে আব্দুল্লাহ, ইতিহাস আপনাদেরকে শোনাইতেছিলাম, দৌড় দিয়ে আমার এসে দাঁড়ায় গেলেন যুদ্ধের জন্য সাহাবীদের কাছ থেকে দান চেয়েছেন, সব সাহাবী কম বেশ দান করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দান করার কিছুই ছিল না, আমি দান করতে পারি নাই।
আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার এই দেহকে যুদ্ধের ময়দানে কবুল করে নেয়।
আপনি আমার দেহ
আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ রে, যাও একটু গাছের বাকন নিয়ে আসো।
বললেন, আব্দুল্লাহ যাও একটু গাছের বাকন নিয়ে আসো।
আব্দুল্লাহ দৌড় দিলেন, গাছের কিছু বাকন নিয়ে আসলেন।
আব্দুল্লাহ দৌড় দিলেন, গাছের বাকন নিয়ে আসলেন।
এবার আমার নবী এই বাকলটা আব্দুল্লাহর হাতের মধ্যে পড়াইয়ে দিলেন এবং আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন।
এবার আমার নবী এই বাকনটা আব্দুল্লাহর হাতের মধ্যে পড়াই দিলেন হাত তুলে দোয়া করলেন, আল্লাহ,
আল্লাহকে বললেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর রক্তকে আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম।
রক্তকে কাফের
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমি চাইলাম যে আমার দেহটা যুদ্ধের ময়দানে আমি দান করে দেব, শহীদ হয়ে যাব, কিন্তু আমার রক্তকে আপনি কাফেরদের জন্য হারাম করলেন।
চাইলাম যে আমার যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব, আমার রক্তকে আপনি কাফেরদের জন্য হারাম করলেন, আমার আশা শহীদ হয়ে যাব।
আমার আশা ছিল আমি শহীদ হয়ে যাব। আল্লাহ রাসূল আব্দুল্লাহকে সান্ত্বনা দিলেন আর বললেন, আব্দুল্লাহ রে, চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমার জন্য দোয়া করেছি।
আল্লাহ রাসূল আব্দুল্লাহকে সান্ত্বনা দিলেন, আব্দুল্লাহ রে, চিন্তা করো না, তোমার দোয়া করেছি, এই মুহূর্তে অসুস্থ হয়েও দুনিয়া থেকে বিদায় নাও, এরপরে আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতের
তুমি যদি এই মুহূর্তে অসুস্থ হয়েও দুনিয়া থেকে বিদায় নাও, এরপরেও আল্লাহ তাআলা তোমাকে শাহাদতের মৃত্যুদান করবেন। বলেন সুবহানাল্লাহ।
শান্তি নাই, শান্তি পাবেন কোথায়?
শান্তি নাই, শান্তি পাবেন কোথায়?
শান্তি তো ইসলামের মধ্যে। শান্তি কোথায়?
ইসলামের শান্তি কোথায়?
শান্তি কেবল ইসলামের মধ্যে।
শান্তি কেবল ইসলামের ইসলাম ছাড়া বাইরে কোথাও শান্তি,
ইসলাম ছাড়া বাহিরে কোথাও শান্তি, নারীর মধ্যে শান্তি নাই, গাড়ির মধ্যে শান্তি নাই, বাড়ির মধ্যে শান্তি নাই, টাকা পয়সার মধ্যে শান্তি নাই।
নারীর মধ্যে শান্তি নাই, গাড়ির মধ্যে শান্তি নাই, বাড়ির মধ্যে শান্তি নাই, টাকা পয়সার মধ্যে শান্তি নাই, এগুলোর মধ্যে শান্তি আছে?
এগুলোর মধ্যে শান্তি আছে? আজকে সকলেই অশান্তির আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলছে।
আজকে সকলেই আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলছে।
দেখেন, বাড়ি, গাড়ি, নারী, টাকা, অর্থ, সম্পদ, ক্ষমতা সব আছে, শান্তি নাই।
টাকা, ক্ষমতা সব আছে, কি নাই?
কি নাই? শান্তি নাই।
শান্তি নাই।
শান্তি তো থাকবে না।
শান্তি তো থাকবে না।
শান্তি পাইতে হলে কেবল কোরআনের ছায়াতলে, ইসলামের ছায়াতলে আসতে হবে।
শান্তি পাইতে হলে কোরআনের ছায়া তলে, ইসলামের ছায়া তলে আসতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
সমাধান পাইতে হলে, এখান থেকে উদ্ধার হইতে হলে আমাদেরকে কোরআনের ছায়াতলে আসতে হবে।
সমাধান পাইতে হলে, এখান থেকে উদ্ধার হইতে হলে কোরআনের ছায়া তলে আসতে হবে।
এজন্য মরহুম আইনুদ্দিন আল আজাদ রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের আলা মাকাম বানিয়ে দিক, বলেন আমিন।
এই জন্য মরহুম আজাদ রহিমাহুল্লাহ আল্লাহ তার বলেন আমিন।
অনেক পূর্বে কত সুন্দর গানের মাধ্যমে তিনি বলেছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে।
গানের মাধ্যমে তিনি বলেছেন, চাও যদি মরণে খুঁজে নাও
কোথায় চোখ রাখতে হবে?
কোথায় চোখ রাখতে হবে? কোথায় চোখ রাখতে হবে?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে।
চাও যদি খুঁজে নাও কোরআনে।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
সকলে নয় শুধু যারাই চলবে মেনে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
সকলে নয় যারাই চলবে মেনে
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
হ্যাঁ, সমাধান পাইতে হলে আমাদেরকে কোরআনে চোখ রাখতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে সাজাইতে হবে।
হ্যাঁ, সমাধান পাইতে হলে আমাদের কোরআনে চোখ রাখতে হবে, কোরআনের ছায়া তলে আসতে হবে, কোরআন অনুযায়ী জীবনকে সাজাইতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে চাই, ষোলোটা বছর বাংলার মাজলুম মুসলমান নির্যাতিত হয়েছে।
আমি বলতে চাই, ষোলোটা বছর বাংলার মাজলুম মুসলমান নির্যাতিত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দাদাবাবুকে খুশি করার জন্য বাংলাদেশের আলেম ওলামাদেরকে দিনের পরে দিন, বছরের পর বছর কারারুদ্ধ করা হয়েছে,
দাদাবাবুকে খুশি করার জন্য বাংলাদেশের আলেম দিনের পরে দিন, বছরের পর বছর কারারুদ্ধ করা হয়েছে,
মাজলুম মুসলমানদের উপর নির্যাতন করা হয়েছে।
মাজলুম মুসলমানদের নির্যাতন করা হয়েছে।
জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, মনে আছেন আপনাদের?
জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে,
ফাঁসি দেওয়া হয়েছে।
ফাঁসি দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বারোটা বছর কারাগারে বন্দি করে রাখা হয়েছে।
শুধু তাই নয়, লক্ষ কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন সাহেবকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে।
শুধু তাই নয়, বারোটা বছর বন্দি করার পরেও তারা ক্ষান্ত হয় নাই।
শুধু তাই নয়, হয় নাই, সর্বশেষ অজুহাতে হৃদয়ের স্পন্দন
সর্বশেষ চিকিৎসার অজুহাতে আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
সাহেবকে বিদায় করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলার জনগণের বিচার চায়।
বাংলার বিচার চায়।
স্বাধীনতার পঞ্চাশ বছর পরে যদি মুক্তিযোদ্ধার মিথ্যা অপবাদ দিয়ে বাংলাদেশে পঞ্চাশ বছর পর যদি বিচার করা হয়, তাহলে বাংলার মুসলমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিচার না করে তারা ক্ষান্ত হবে না।
স্বাধীনতার পঞ্চাশ বছর পরে যদি মুক্তিযোদ্ধার অপবাদ দিয়ে বাংলাদেশে পঞ্চাশ বছর বিচার করা হয়, বাংলার মুসলমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের না করে হবে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আপনাদের কি মনে আছে আব্দুল্লাহর কথা?
আব্দুল্লাহর কথা
প্রতিমধ্যে যে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আমার দেহটা যেন আল্লাহ কবুল করে নেন, আমি যেন শহীদ হইতে পারি, শাহাদাতের মর্যাদা লাভ করতে পারি।
দেহটা যেন আল্লাহ শহীদ হইতে শাহাদাতের মর্যাদা লাভ করতে আব্দুল্লাহ রে, গাছের বাকর নিয়ে বাকর নিয়ে আসা হলে হাতে পরাই দেওয়া হলো।
আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ রে, গাছের বাকর নিয়ে আসো। গাছের বাকর নিয়ে আসা হলে আব্দুল্লাহর হাতে পরাই দেওয়া হলো এবং আমার নবী দোয়া করলেন, আমার নবী হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, এই যে আমার আব্দুল্লাহ, আব্দুল্লাহর হাতের মধ্যে আমি বাকল লাগাই দিলাম, আব্দুল্লাহর জন্য দোয়া করলাম, আব্দুল্লাহর রক্তকে আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম।
আমার নবী দোয়া করলেন, আমার নবী করলেন, আল্লাহ আব্দুল্লাহর হাতে বাকর লাগাই দিলাম, আব্দুল্লাহর জন্য দোয়া করলাম, আব্দুল্লাহর রক্তকে আমি করে দিলাম।
তাবুকের যুদ্ধে আর যুদ্ধ করতে হয় নাই, বিনা যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে জয়লাভ দান করেছিলেন।
তাবুকের যুদ্ধে আর যুদ্ধ করতে হয় নাই, আল্লাহ তাআলা দান করেছিলেন।
আমার নবী তাবুকের ময়দানে বিশ দিন অবস্থান করলেন।
আমার নবী তাবুকের ময়দানে বিশ দিন অবস্থান করলেন।
বিশ দিন পরে এর মধ্যে আল্লাহ রাসূলের কানে খবর চলে আসলো।
বিশ দিন পরে এর মধ্যে আল্লাহ রাসূলের খবর চলে আসলো।
আল্লাহ রাসূলকে সাহাবা ইকরাম খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই পাগল পাড়া সাহাবী আব্দুল্লাহ আজ কয়েকদিন ধরে জ্বরে আক্রান্ত ছিল।
আল্লাহ রাসূলকে সাহাবায়ে পাগল পারা সাহাবী আজ কয়েকদিন জ্বরে আক্রান্ত ছিল, জ্বরে আক্রান্ত অবস্থায় দুনিয়া দরবারে চলে গেছে।
জ্বরে আক্রান্ত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। আল্লাহ রাসূল দুঃখ প্রকাশ করলেন আর সাহাবীদেরকে বললেন, ও সাহাবা ইকরামরা, আব্দুল্লাহর গোসলের ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো।
আল্লাহ রাসূল দুঃখ প্রকাশ করলেন আর সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরামরা, আব্দুল্লাহর জানাজার ব্যবস্থা করো, আমি বিশ্বনবী, আমি নিজে আব্দুল্লাহর জানাজা করব, লাশকে কাফন করব।
আমি বিশ্বনবী, আমি নিজে আব্দুল্লাহর জানাজা করব, আমি আব্দুল্লাহর লাশকে দাফন কাফন করব। আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললে সাহাবা ইকরামরা দাফন কাফনের ব্যবস্থা করলেন।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরামরা দাফন কাফনের ব্যবস্থা করলেন।
আব্দুল্লাহর লাশ এবার আল্লাহ রাসূল কবরে নামাবেন।
লাশ এবার আল্লাহ রাসূল কবরে নামাবেন।
সন্ধ্যার সময় একজন কবরের মধ্যে দাঁড়ায় আছেন আর একজন কবরের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া লাইট নিয়ে দাঁড়াইয়া আছেন, টিম টিম করে বাতি নিয়ে দাঁড়াইয়া আছেন।
সন্ধ্যার
আর দুইজন সাহাবী আব্দুল্লাহ লাশ বহন করে বহন করে কবরের দিকে নিয়ে আসতেছেন। যিনি কবরের মধ্যে দাঁড়াইয়া আছেন এখান থেকে ডাক দিয়ে বললেন, ও সাহাবা একরামরা, সাবধান সাবধান, তোমাদের ভাই আব্দুল্লাহ লাশ খুবই সতর্কতার সহিত তোমরা বহন করবে। তোমাদের ভাই আব্দুল্লাহ লাশের সঙ্গে যেন কোনো রকম বেয়াদবি না হয়, সতর্কতার সহিত তোমরা নিয়ে আসো। যিনি কবর থেকে এই কথাগুলো বলতেছিলেন তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন আমার দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যিনি কবরের উপরে লাইট নিয়ে দাঁড়িয়েছিলেন উনিও কোনো সাধারণ সাহাবী নয়, আল্লাহ রাসূলের সেই জালিলুল কদর সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যে দুইজন সাহাবী আব্দুল্লাহ লাশ কাঁধে বহন করে বহন করে কবরের দিকে নিয়ে আসতেছিলেন, ওই দুইজন সাহাবীও ছোট মানের কোনো সাহাবী নয়। কিতাবের মধ্যে এসেছে ওই দুইজন সাহাবী একজন হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল আব্দুল্লাহ লাশ কবরের মধ্যে নামাইলেন। লাশ নামানোর পরে সেখান থেকে আল্লাহর দরবারে হাত তুললেন, আল্লাহকে ডাকতে বলেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর প্রতি আজ সন্ধ্যা পর্যন্ত আমি নবীজি রাজি ছিলাম, আল্লাহ আপনার কাছে অ্যাপ্লিকেশন করি, আমার আব্দুল্লাহর প্রতি আমি রাজি ছিলাম, আপনিও আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর লাশটা যখন দাফন হয়ে গেল, ওই মজলিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী তিনিও ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর অপেক্ষা করতে পারলাম না, শেষ পর্যন্ত আমি বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে এই লাশটা আমার ভাই আব্দুল্লাহ লাশ না হয়ে যদি আমার লাশ হইতো তাহলে কতই না আমি সৌভাগ্যবান হইতাম। যার ব্যাপারে দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, বিশ্বনবী যার ব্যাপারে সার্টিফিকেট দেয়, যার ব্যাপারে নবীজি বলেন আল্লাহ তার প্রতি আমি রাজি ছিলাম, আপনিও তার প্রতি রাজি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। ওই কবরে আমাদেরকে যাইতে হবে না হবে না? কথা বলেন, কবরে যাইতে হবে না হবে না? আরে কবরের কথা তো আমরা মনে করি না। মুসলমানের উচিত ছিল সর্ব অবস্থায় সর্বহালতে কবরকে ভুলে না যাওয়া, সব সময়ের জন্য কবরকে মনে করা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কথা বলেন ঠিক কিনা?